রাজনীতিতে যদি প্রতিযোগিতা না থাকে তবেই সেই জায়গায় ফ্যাসিজম তৈরি হবে। বিএনপিতে একজন কেন, দুইজন কেন, পাঁচজন কেন, সাতজন প্রতিযোগী থাকতেই পারে। তো থাকা মানেই যে বৈরিতা হবে তা কেন? বিএনপি একটা বৃহৎ দল, একটা জনপ্রিয় দল। আসলে সাদা কাপড়ের মধ্যে যদি একটু ওই কালির ছিটা লাগে, দেখবেন ওটা খুব ভালো চোখে দেখায়। তো এই বিএনপির একটু ছিটাফাটা এগুলি নিয়ে এই কেউ একটু রং চং একটু ভরিয়ে অনেক কথাই বলতে পারে। সমালোচনা থেকেও তো শিক্ষা নেওয়া যায়। সমালোচনা না থাকলে কারেকশন কিভাবে হবে? কিছু সমালোচনা করতেই হবে। আর এই সমালোচনার মিনিং কিন্তু হচ্ছে বাক স্বাধীনতা। বাংলাদেশের ইতিহাসে এই ফিফটি প্লাস ইয়ার্সে যত ঘটনা না ঘটছে, ওইটাও বাদ দিলাম, ধর একটু ছোট করে আনি, ধরেন নাইনটি ওয়ানের পরে, নাইনটি ওয়ান থেকে যদি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা হিসেব করি, তো ধরেন আপনার এই টেন ইয়ার্স আর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর মানে thirty four years. Thirty four ইয়ার্সে এই দেশে জানা ঘটছে আপনার চোদ্দো মাসে
Style feature, next level, Walton, side by side fridge.
কি কি ঘটছে আমাদের, আমার চেয়ে ভালো আপনারা যারা সাংবাদিক তারা অনেক বেশি জানেন। এত শর্ট পিরিয়ডে এই দেশে যা ঘটে গেছে, আমি মনে করি যে জুলাইয়ের পর থেকে প্রতিটা দিন এক একটা বছরের চেয়ে বেশি, এক একটা দিন আমাদেরকে যা দিছে, আমাদের এইরকম একটা বিষয় মানে ঘটার জন্যে আমাদের এক যুগ, দেড় যুগ, অর্ধ যুগ আমাদের অপেক্ষা করতে হয়। এই চোদ্দ মাসে যত বড় বড় ঘটনার জন্ম দিছে, যা যা ঘটেছে এই দেশে, ওইটা চিন্তা করলে আপনার তিন মাস কতদিন বললাম, মানে হান্ড্রেড ফোরটিন ডেজের মতো, না ফোর ডেজ বললাম, মানে তিন মাস চোদ্দ দিন। আমি খুব সৌভাগ্যবান এবং বর্তমান জেনজি যারা আছে, বর্তমান জেনারেশন যারা আছে, তারাও খুব সৌভাগ্যবান, এবং আপনারা সবাই, যে আমরা এত কিছু চোখে দেখলাম। আমাদের এর পরের জেনারেশন, আল্লাহ মাফ করুক, তাদের যেন আর এগুলি দেখতেও না হয় এত শর্ট পিরিয়ডে। আপনারা এই এক বছরে কলমে যত ঘটনা লিখতে পারছেন কিংবা লিখেছেন, আমার মনে হয় গত দুই তিন যুগে আপনারা এই পরিমাণ লিখতে পারছেন কিনা সন্দেহ। টপিক্সই তো ছিল না, কি লিখবে? এখন প্রতিদিন এত বেশি টপিক্স আসে যে আসলে কোনটা সেরা টপিক্স করবেন, আমার মনে হয় আপনারা অনেক সময় খেয়ে হারিয়ে ফেলেন।